الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوب ومن أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أن لا اله الا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمد ارسله بالحق بشيرا ونذيرا

শত্রুকে বন্ধু মানুষ শত্রু মানুষ যেমন শরীর আছে বলে তারা সমাদেরিত যারা

কথা বলে আমাদের দেশের উপর ভারতের খুব হচ্ছে এটা আমাদের দেশে মুসলমান বেশি এটা বলে হিন্দু কফি এটা বলে এটা বলা হয় এটা নেপালের তো আমরা একাত্তর শতাংশ সেই নেপালের সাথে আমাদের সম্পর্ক খারাপ কেন ভুটানের সাথে সম্পর্ক খারাপ দেয় না চায় না তাই মুসল চায় সাথে সম্পর্ক

পৃথিবীর কুসংস্কার আছে বিশ্ব পরিবর্তনে সকল কুসংস্থার হিন্দুদের যে পাত্র তারা ফুটো করে ফেলবে খবরদার যারা আল্লাহ দু အရေ S 1> <S 1> းမပါဘဲအနာကိစ္စ অনেক হিন্দু লোকের দ্বারা শুনে ইস্কওয়াত এটা শুধু হিন্দুদের সুযোগ হিন্দুদের মতে তার হল হয়েছে যখন এডভোকেট ওটা বাংলাদেশে যখন ইস্কওয়াতকে চুরির অভিযোগ আনা হলো তখন তারা ফরিদপুরে

যে যদি আপনারা গঠন করে আমাদের সাপোর্ট করতে আপনিরা যে দ্বারা জন্য যে কোন মুহূর্তে আমাদের সাহায্য করবে সাপোর্ট অস্ত্র দিয়ে সাপোর্ট দিয়ে সাপোর্ট সাথে করে ওদের